এই যে আমার নখটা কাজ করতে সময় বাড়ি খেয়ে মানে উড়ে গেছে, মানে এটা দেখার আমার ওরকম কোনো উদ্দেশ্য নাই। আমার উদ্দেশ্য একটাই, উদ্দেশ্য হলো মানুষ ছেলেদেরকে কাজে পাঠায় বাড়িতে, মানে বাড়ির থেকে মানুষ ভাবে যে কাজে কোনো কষ্ট নাই, মাস গেলি টাকা 20,000 30,000 করে পাঠাও, মানে কাজে যে কি পরিমাণ কষ্ট, যারা কাজ করে ঠিক তারাই বুঝে। এই লোকটা দেখলে একটু আপনারা বুঝতে পারবেন, ভালো করে দেখাও। বাড়িতে আমরা বহুত বহুত বাড়িতে দেখি যে ছেলের মতো ছেলে কাজ করে, বাড়িতে বউ শাশুড়ি ঝগড়া করে, মানে মনে হয় তারা কাজে আছে, মনে হয় হানিমুন করবা হয়েছে। এই কাজে মনে হয় কোনো কষ্ট নাই, কাজে আসে টাকা পাঠায়, তারা বাড়িতে খাওয়া দাওয়া করে আর মানে কেসাল বেসালি করে। ছেলে যে 6 মাস পরে 1 বছর পরে বাড়িতে যাবো, শান্তি মতো একদিন ঘুমাবো, সেই টাইমটা পাবো না। বউয়ের বিচার এক মুখ থেকে, মায়ের বিচার আরেক মুখ থেকে। মানে বিদেশে মানুষেরা কি পরিমাণ কষ্ট করে, যারা বিদেশে থাকে কাজ করে তারাই বুঝবো, তাছাড়া অন্য কোনো মানুষের বোঝার কোনো শক্তি নাই। তো এটা আমরা এখন কাটমু, কাইটে আপনাদেরকে দেখামু, আপনারা সাথে থাকেন।